হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে অনেকদিন পর তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো আসবো না কেন গাইস, গেমের মধ্যে চলে এসেছে অনেকগুলো সস্তা ইভেন্ট, অনেকগুলা অনেক কম দামে গাইস অনেক কিছু নেওয়া যাইতেছে গাইস। তো গাইস আমিও ভাবলাম আমি আমার লাকটা ট্রাই করি, দেখি আমি অল্প ডায়মন্ডে যদি ভালো কোনো জিনিস পেয়ে যাই গাইস। তো আমি ডায়মন্ড টপ আপ করতে দিয়েছি গাইস, ডায়মন্ড আসতেছে, দেখা যাক ডায়মন্ডটা আসুক। তো গাইস বলতে না বলতে দেখতে পারতেছো গাইস আমার আইডিতে একটা মেম্বারশিপের ডায়মন্ড চলে আসছে গাইস। তো কথা না বাড়িয়ে আমরা এখন ডায়মন্ডটা ক্লাইম করে নিই আজকের ডায়মন্ডটা। তো গাইস বেশি কথা না বলে আমরা এখন আমাদের ইভেন্টগুলো কমপ্লিট করব। তো গাইস প্রথমে আমরা যা করব সেটা হইতেছে যে আমার একটা ইভো গান গাইস MP40, সেটা অনেক দিন থেকে আপগ্রেড করা হইতেছে না গাইস, মাত্র কয়েক টোকেন হলে আমার একটা লেভেল আপগ্রেড হবে। তো গাইস আমরা প্রথমে সেই ইভো গানটা আপগ্রেড করব গাইস। তো দেখা যাক কত ডায়মন্ড লাগে গাইস। কথা না বলে আমরা এখন গানটা আপগ্রেড করি। কত টোকেন? 5টা টোকেন লাগতো গাইস। দেখো গাইস আমরা ইভো গানটা 4 লেভেল করে ফেলেছি। তো গাইস এখন অত কথা না বাড়িয়ে দেখা যাক আমাদের ডিসকাউন্ট ইভেন্টগুলোতে আমাদের লাক কীরকম। তো প্রথমে গাইস আমাদের যে একটা গ্রুপ ডিসকাউন্ট ইভেন্ট এসেছে গাইস, তো প্রথমে আমরা সেখানে চলে আসি এবং সেখান থেকে আমরা আগে বেশি কিছু পারচেস করবো না গাইস, জাস্ট আমাদের এই ভাউচার কার্ডটা লাগবে গাইস, ডায়মন্ড রয়্যালের ভাউচার কার্ডটা লাগবে আমাদের। তো গাইস আমরা এখানে 80 ডায়মন্ড দিয়ে 10টা ভাউচার কার্ড নিয়ে নিলাম। তো গাইস এখন আমাদের এখানে নেওয়ার মতো আর কোনো কিছু নাই গাইস। তো আমরা এখান থেকে বের হয়ে আসি এবং দেখি আমাদের ডায়মন্ড রয়্যালের যেগুলো ইভেন্ট এসেছে গাইস ডিসকাউন্ট। তো গাইস দেখি তোমরা দেখতে পারতেছো গাইস 200 ডায়মন্ডের স্পিন মাত্র 40 ডায়মন্ডে। আর গাইস এখানে আমাদের যেহেতু এখনই 10টা টোকেন আমরা পারচেস করলাম, তো গাইস আমরা এখানে না আমরা প্রথমে এইখানে আমরা এই ভাউচার কার্ডটাতে 10টা স্পিন মারবো, দেখা যাক আমরা এখানে কোনো আইটেম রিওয়ার্ড পাই কিনা গাইস। তো গাইজ আমি এখন স্পিনটা স্টার্ট করে দিয়েছি, দেখা যাক গাইস। ও গাইস আমার লাকটা অনেক খারাপ গাইস, আমি কোনো কিছুই পেলাম না গাইস। যাই হোক সমস্যা নাই। তো গাইস এরপরে যে ইভেন্টটা ছিল গাইস, এখানে দেখো 40 ডায়মন্ডের 10টা স্পিন প্লাস একটা আরো ফ্রি। তো আমরা এখন এখানে স্পিনটা মেরে দিব, দেখা যাক কোনো আইটেম রিওয়ার্ড দেয় কি না। শুধু টোকেন আর টোকেন রে ভাই, আমরা এখানেও কোনো আইটেম রিওয়ার্ড পেলাম না গাইস। তো যাই হোক সমস্যা নাই। তো গাইস আরও একটা ডিসকাউন্ট ইভেন্ট আছে গাইস। আর এখানে দেখতে পাচ্ছি আমার অনেকগুলো টোকেন আছে, বাট আমি এখানে কোনো কিছু পারচেস করবো না আগে। তো আমরা উপরের এই ইভেন্টটাতে চলে আসলাম গাইস। এখানে যদি আমাদের ইমোটটা দিয়ে দিত গাইস অনেক ভালো হইতো গাইস। দেখা যাক আমরা একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক গাইস। ও ভাই কনগ্রাচুলেশন। আরে গাইস এটা কি ফালতু আইটেম রিওয়ার্ড দিল গাইস, একটা সস্তা একটা ইমোট গাইস।
যাই হোক গাইস, অনেক কম ডিসকাউন্টে তাও অনেক কয়টা জিনিস পেলাম গাইস। আর গাইস আর যেগুলো বাকি আছে ওগুলো আমি অবশেষে নিয়ে নিব গাইস আস্তে আস্তে। তো গাইস তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো গাইস। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই গাইস, তারা এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে দিন। আর গাইস ভিডিওটাতে লাইক না থাকলে এখন একটা লাইক করে দিন। তো গাইস দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।